সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? চলে আসছি ছাতড়া হাটে, আর আজ হচ্ছে সোমবার 20 মে। সোমবারে দর্শক নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা ছাতড়া গরু হাট বসে। এই হাট থেকে আমরা দর্শক আজকের এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের হাড্ডিসার গরুগুলো। ঠিক আছে, হাড্ডিসার গরুগুলো দেখেন, যেগুলো মূলত বড় ফ্রেমের, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলো হালকা করে আপনাদের দর্শক দেওয়ার চেষ্টা করব। দেখেন মাশাআল্লাহ, সুন্দর ফ্রেমের হাড্ডিসার গরুগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। ঘুরে ঘুরে একটু দেখি বা আপনাদেরও একটু দেখাই।
ক্রেতা বিক্রেতা ও ব্যবসায়ী ভাইরা সতর্কতার সহিত কেনাবেচা করবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, বিনা ছাড়পত্রে লেনদেন করবেন না।
দেখি আমরা গরুগুলো মাশাআল্লাহ।
কিনলে ডাক্তার টাকা দেন, নাহলে ঠকে যাবেন। টাকা পয়সা সাবধানে রাখবেন, সঙ্গে মোদের কোনো খাবার খাবেন না, কারোর সঙ্গে উত্তেজিত ভাবে কথা বলবেন না।
আসতেছি একটু পরে। দর্শক আমরা এই পাশে দেখব যেগুলো মূলত একটু বড় সাইজের হাড্ডিসার গাভীগুলো, জাত উন্নয়ন এবং মোটা তাজাকরণের জন্য।
টাকা পয়সার সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন। গরু ছাগল যেটা কিনবেন আগে দেখবেন, পছন্দ করবেন, তারপরে দাম করবেন। পছন্দ হবে না দাম করবেন না।
তবে এই পটে দর্শক কাস্টমার একবারেই সীমিত, কাস্টমার কম রয়েছে, কারণ এই সময়টা মাংসের গরুগুলোই কেনাকাটা হচ্ছে।
সবসময় সতর্কতার সহিত কেনাবেচা করবেন। ক্রেতা বিক্রেতার সম্পর্ক ঠিক রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, বিনা ছাড়পত্রে কোনো লেনদেন করবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। চটপট কেনাবেচা করেন।
প্রচুর পরিমাণে দর্শক আমদানি।
যাদের রোদে গরমে মাথাটা গরম হয়ে গেছে, লেবু রসের ঠান্ডা শরবত, কুশারের রস দু এক গ্লাস করে খান, মাথাটা ঠান্ডা করে কেনাবেচা করে।
দেখি ভাই একটু আমরা এগুলো গরু দেখি।
সবসময় সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
কেমন আছেন ভাই?
টাকা পয়সার
আছি ভাই।
এগুলো বয়স কেমন? এটা
সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন।
বয়স জোয়ান হলো,
বয়স জোয়ান। ওই পাশেরটা?
ওটাও জোয়ান।
যাদের পোশাক পায়খানার প্রয়োজন, পশ্চিম দিকে কোনার বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে
ওইটাও জোয়ান। কত করে চাচ্ছেন ভাই এগুলো?
85, 86, 70, 80।
এসিডিসি পেশাব পায়খানা সুবিধা।
এগুলো চাওয়া দাম? আচ্ছা, কত দাম বলতেছে এগুলো ভাই?
যারা ছাগল কেনাবেচা করবেন, সামনে বড় বটের গাছের তলায় ছাগল কেনাবেচার আয়োজন।
বলতেছে 75, 76।
আজকে নর্মাল পরিবেশে কেনাবেচার আয়োজন, আবহাওয়াটা নর্মাল আছে, কেনাবেচা করেন,
75-76 করে বলছে। আচ্ছা, 80-র লগে ভাগে মনে হয় বেচার নিয়ত।
হ্যাঁ,
চটপট করে কেনাবেচা করেন।
80-র লগে ভাগে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমদানি কিন্তু আমরা দেখতেছি আরো। এইগুলো মোটামুটি 60-65 করে, 65-70 এর মধ্যে ফ্রেম বুঝে আর কি। এটা কত ভাই?
ভাই দাম 90,000 ভাই, বয় পুরা।
এটা 90,000। বয়স? বয়স পুরা 90,000 চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলে ভাই, গরুর দাম নাই, 70 কাটা 70,
কত দাম বলছে কাস্টমার? 70 কাটে 70। আচ্ছা
আর কিনা আছে 75।
75। তবে বাজারে যেটা বলছে এটাই ঠিক, 70 যেটা এটাই ঠিক, 75 এটা কিনা বেশি কিনা হয়েছে, কারণ ব্যাপারীরা বেশি দামে কিনে তো, গৃহস্থরা কিন্তু ওইভাবে কিনে না তো।
কি করবেন, 8,000 তো পাই না।
ব্যাপারীদের টার্গেট যা কিনে নিয়ে যায় 2 টাকা লাভ হবে, আর না হলে 2000 লস হবে, এই কারণে এটা 75 কিনা। দেখেন
তাহলে ব্যস্ত এসে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে ক্যাশ নাই।
বেচতে পাওয়া যাচ্ছে না, কারণ ব্যাপারীদের হিম্মত বেশি, তারা কিনে ফেলবে, কিন্তু গৃহস্থ তারা ওইভাবে কিনবে না, তাই না? ওই যে ওইটা কত? ওইটা লাল, ওইটা
লাল ওটার দাম করছে ভাই 60-65, 72 কিনে,
60-65 বলছে, 72 কিনা। আচ্ছা, 7,000 নাই।
7,000 নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য।
ব্যবসা কি করুন ভাই? ওখানে যান তো, ওখানে যান।
ওইদিকে ওই গরু লাত্তাই,
হ্যাঁ যান।
ওই লাত্তা না, এটা কত? এটা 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 ওইটা কত? এইটা? আচ্ছা, 92,000 এইটা চাওয়া দাম। তো দর্শক দেখে শুনে দাম দর করে নিতে হবে। আমরা ছাতড়া হাট থেকে দর্শক আপনাদের গরুগুলো দেখাচ্ছি, দেখেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? কেমন এটার বয়স? 4 দাঁত। হ্যাঁ, চাচ্ছেন কত ভাই এটা? 90,000 চাচ্ছেন। আর কত দাম বলছে এটার? 70-72। এগুলো কিন্তু অল্প সময় দর্শক মোটা তাজাকরণের জন্য বেস্ট। এইটা কত? এটা এটা ভাই একই দাম।
ওটাও একই দাম।
হ্যাঁ, তবে এটা ফ্রেম একটু বড় আছে ওইটার থেকে না? আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাই যাতে করে আইডিয়া পেতে পারেন। আসলে এই পাশে কিন্তু ফ্রেমগুলো অনেক বড় বড়। ভাই কয়টা নিয়ে আসলেন?
দুইটা ভাই। ভাই এই দুইটা দাদা।
এই দুইটা। এটা তো অনেক বড় ফ্রেম। এটা কেমন বয়স?
এটা বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। আর এটা
এটা জোয়ান। 8 জোয়ান।
জোয়ান। আচ্ছা, জোয়ান বলতে 8 দাঁত।
8 দাঁত।
এটা চাওয়া কত?
এটা 110।
110। কত দাম বলছে?
দাম বলছে 85 কে 90।
85-90। বয়স সারা
বয়স 6 দাঁত।
6 দাঁত। আর এইটা কত বলছে?
এটা 85 90, এটা বলতে।
এইটাও 85-90। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা একটু ওই পাশ থেকে দেখাবো গরু যাতে করে। চাচা এটা কত চাইছেন? 1,15,000 চাচ্ছে না? বয়স পুরা 4 দাঁত। হ্যাঁ, গাভিন আছে নাকি? কত দাম বলছে এটার?
কম 1 লাখ
2 কম 1 কম 1 লাখ। হ্যাঁ,
2 কম 1 লাখ,
2000 কম, 2000 কম 1 লাখ। ঠিক আছে। তো দর্শক আমরা হাড্ডিসার যে গরুগুলো সেইগুলোই দেখানোর চেষ্টা করলাম, ছোট্ট করে ভিডিও। আসলে আমিও ব্যস্ত থাকি হাটে অনেক। আজকে মোটামুটি 4টা বকনা ক্রয় করছি হাটের শুরুতেই, এই কারণে একটু ব্যস্তর মধ্যেই।